আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা কুরআনে বর্ণিত ছয়টি উত্তম চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে জানব। পৃথিবীর বুকে আল কোরআনই একমাত্র কিতাব যেটি সকল প্রকার ভুল ত্রুটির ঊর্ধ্বে। মানব জীবনের প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করেছে আল কোরআন। আর সকল বিপদাপদে মুমিনের মনকে প্রশান্তি দিতে এতে রয়েছে এক মহৌষধ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি সকল বিষয়ে ব্যাখ্যা করে আপনার প্রতি এই কিতাব নাজিল করেছি। সূরা নাহাল আয়াত নম্বর উনানব্বই। সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই কিতাবটি মানব জাতির জন্য একটি পথ প্রদর্শক ও সুস্পষ্ট দলিল এবং সত্য মিথ্যার প্রভেদকারী। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কোরআন কোনটি সঠিক আর কোনটি ভুল তা স্পষ্ট করে উল্লেখ করেছে। আর এতে কোরআন অধ্যয়ন করে সুপথ প্রাপ্ত হওয়ার পদ্ধতিও বাতলে দেওয়া হয়েছে। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বহু প্রশংসনীয় গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য ছয়টি এই ভিডিওতে আলোচনা করা হলো। নম্বর এক, পবিত্রতা। গুরুত্বের দিক থেকে ঈমানের পরেই তাহারাত তথা পবিত্রতার স্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা ঈমানের অর্ধেক। ইসলাম শারীরিক পবিত্রতার সাথে সাথে আত্মিক পবিত্রতাকেও সমধিক গুরুত্ব দিয়েছে। আত্মিক পবিত্রতা বলতে নিজেকে গুনাহের কাজ থেকে দূরে রাখাকে বোঝায়। যে কোনো কাজে নিজের নিয়তকে পরিশুদ্ধ করে নেওয়া আত্মিক পবিত্রতা অর্জনের একটি গুরুত্বপূর্ণ দিক। আত্মিক পবিত্রতা অর্জনের মূল উদ্দেশ্য হল শিরক, বেদাত, হিংসা, বিদ্বেষ ও স্বার্থপরতা সহ সকল গুনাহের কাজ ছেড়ে দেওয়া। আর শারীরিক পবিত্রতা টয়লেট ব্যবহারের পর নিজেকে সম্পূর্ণরূপে পরিষ্কার করা, নিয়মিত শরীরের অপ্রয়োজনীয় লোম অপসারণ করা, গোসল করা, দাঁত মাজা, পরিচ্ছন্ন পোশাক পরিধান করা ও সুগন্ধি ব্যবহার করা সহ ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতার সকল দিকই অন্তর্ভুক্ত করে। পবিত্র কোরআনে পরিবেশগত পরিচ্ছন্নতার বিষয়েও আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমরা মসজিদে গমনকালে সুন্দর পোশাক পরিধান করো। সূরা আরাফ আয়াত নম্বর একত্রিশ। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, যখন আমি ইব্রাহিমকে বায়তুল্লাহর স্থান ঠিক করে দিয়েছিলাম যে আমার সাথে কাউকে শরীক করো না এবং আমার গৃহকে পবিত্র রাখো তাওয়াফকারীদের জন্যে, নামাজে দণ্ডায়মানদের জন্যে এবং রুকু সিজদাকারীদের জন্যে। সূরা হজ আয়াত নম্বর ছাব্বিশ। নম্বর দুই, হালাল খাবার খাওয়া। পবিত্র কোরআনে হালাল খাবার খাওয়ার ব্যাপারে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মানব সকল, তোমরা পৃথিবীর সকল হালাল খাবার গ্রহণ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কেননা সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। সূরা বাকারা আয়াত নম্বর একশত আটষট্টি। আল্লাহ তাআলা মুমিনদেরকে হালাল খাবার গ্রহণের গুরুত্ব বোঝাতে আসহাবে কাহাফ তথা গুহাবাসীদের কাহিনী বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি এমনিভাবে তাদেরকে জাগ্রত করলাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করে। তাদের একজন বলল, তোমরা কতকাল অবস্থান করেছ? তাদের কেউ বলল, একদিন অথবা একদিনের কিছু অংশ অবস্থান করেছি। কেউ কেউ বলল, তোমাদের পালনকর্তাই ভালো জানেন তোমরা কতকাল অবস্থান করেছ। এখন তোমাদের একজনকে তোমাদের এই মুদ্রাসহ শহরে প্রেরণ করো, সে যেন কোনো পবিত্র খাদ্য অন্বেষণ করে, অতঃপর তা থেকে যেন কিছু খাদ্য নিয়ে আসে তোমাদের জন্য। সে যেন নম্রতা সহকারে যায় ও কিছুতেই যেন তোমাদের খবর কাউকে না জানায়। সূরা কাহাফ আয়াত নম্বর উনিশ। নম্বর তিন, বিনয়ীভাবে চলাফেরা করা। কোরআনে বর্ণিত মুমিন বান্দাদের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তারা সর্বদা বিনয়ের সাথে চলাফেরা করে। দর্পভরে চলাফেরা করা শয়তানের বৈশিষ্ট্য, যা অবশ্যই পরিত্যাজ্য। পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের সাঁইত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, জমিনের উপর দর্প ভরে চলাফেরা করো না, কেননা তুমি তোমার পা দিয়ে জমিনকে বিদীর্ণ করতে পারবে না আর উচ্চতায় পর্বতকেও ছুঁতে পারবে না। নম্বর চার, ভদ্রভাবে কথা বলা। কোরআনে বর্ণিত আরেকটি চারিত্রিক বৈশিষ্ট্য হল সুন্দরভাবে কথা বলা। একজন মুমিন কখনোই বাজে ভাষায় কথা বলে না এবং অপ্রয়োজনীয়ভাবে নিজের স্বর উঁচু করে না। এই প্রসঙ্গে লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম কর্তৃক তার পুত্রকে দেয়া উপদেশ বাণী প্রণিধানযোগ্য। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এই উপদেশ বাণী উল্লেখ করেছেন। তিনি বলেন, কণ্ঠ নামিয়ে কথা বলবে, কেননা সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ হল গাধার মতো উচ্চ স্বরে ডাক। সূরা লুকমান আয়াত নম্বর উনিশ। নম্বর পাঁচ, দয়াপরবশতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবনী মুমিনদের জন্য অত্যন্ত মূল্যবান পাথেয়। সাহাবীদের জীবনী অধ্যয়ন করলে দেখা যায়, তারা যদিও ধন সম্পদের দিক থেকে নিতান্তই গরিব ছিলেন, কিন্তু তা সত্ত্বেও অন্যের প্রতি তাদের দয়াপরবশতা তাদেরকে ইতিহাসের পাতায় স্মরণীয় করে রেখেছে। সুতরাং দয়ালু হওয়াও মুমিনের একটি গুরুত্বপূর্ণ গুণ।
আল্লাহ তাআলা বলেন, তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদয় আচরণ করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়ই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না এবং তাদের সাথে বলো শিষ্টাচারপূর্ণ কথা। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর তেইশ। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম ও অসহায়দের প্রতি সদয় হও। সূরা বাকারা আয়াত নম্বর তিরাশি। নম্বর ছয়, অতিথি পরায়ণতা। মেহমানদের প্রতি অতিথি পরায়ণতা না থাকলে নিজের ঈমানকে পুনরায় যাচাই করে নেওয়া উচিত। মুমিনদের শিক্ষার জন্য পবিত্র কোরআনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের অতিথি পরায়ণতার কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনার কাছে কি ইব্রাহিমের সম্মানিত মেহমানদের ঘটনা পৌঁছেছে? যখন তারা তার কাছে উপস্থিত হয়ে বলল সালাম, তখন সে বলল সালাম, এরা তো অপরিচিত লোক। অতঃপর সে ঘরে গেল এবং একটি মোটাসোটা গোবৎস নিয়ে হাজির হল। অতঃপর সে গোবৎসটি তাদের সামনে রেখে বলল, আপনারা আহার করছেন না কেন? সূরা জারিয়াত আয়াত নম্বর চব্বিশ থেকে সাতাশ। যদিও বর্তমান পৃথিবীতে মুসলমান হিসেবে একজন মুমিন বান্দার গুণাবলী ধরে রাখা অত্যন্ত কঠিন, তবু হাল ছেড়ে দেওয়া যাবে না। কোরআনে বর্ণিত মুমিন বান্দাদের গুণাবলী অনুসরণ করে জান্নাত হাসিল করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভিডিওতে বর্ণিত গুণগুলো হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله جزاك الله.